হয়ে যা। আর পাঁচটা বারো মাস কোন বিকেল বেড়াতে তুই আমার হয়ে যা।
শুধু তুই শুধু তুই, আর চাইছি না কিছুই। শুধু তুই শুধু তুই, আর চাইছি না কিছুই।
শুধু তুই শুধু তুই, আর চাইছি না কিছুই। শুধু তুই শুধু তুই, আর চাইছি না কিছুই।
তোর অলিতে গলিতে ঘুরে আর কুড়োয় অভিমান। এই মন তোর আকাশে বাতাসে।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি ভালো আছি। তো ঘুম থেকে উঠে পড়েছি। বড় মেয়ে কলেজে চলে গেছে, বড় মেয়েকে ম্যাগি করে দিলাম, ও ম্যাগি নিয়ে চলে গেল। আর এনশিওর আর বিস্কুট খেয়ে গেল। আর মাম্মাম দেখো এখনও ঘুমাচ্ছে। আজকে আন্টি বিকেলে আসবে, তার চিকেন রান্না হবে, মা ওখানে কাটাকুটি করছে। তা যাই হোক, আজকে সারাদিন কী করবো না করবো নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এখন ফুলকপি আলু ভাজা আর রুটি হচ্ছে, দেখাচ্ছি। এখনও রাজুর মা কাজে আসেনি। এই যে ফুলকপি আলু ভাজা বসিয়ে দিয়েছি এখানে, আর এখানে আমার রুটি হয়ে গেছে, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো রুটি হয়ে গেছে। তা চলো আজকে সারাদিন কী করবো না করবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা ভিডিওটা অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। চলো, সাথে চা হলে ভালো লাগে। রুটি আর হচ্ছে ফুলকপি আলু ভাজা হয়ে গেছে, তো চলো খেয়ে নিই। আর মাম্মাম দেখো এখনও এদিক ওদিক করে আলসামি করছে। আমার মা এদিকে মশলা করছে, মশলা। আদিকে ডাল সেদ্ধ বসানো হয়ে গেছে, আলুটা লাল লাল ভাজা হয়ে গেছে। আর চিকেনটা ফ্রিজ থেকে বার করে যে ভিজিয়ে রেখেছি, দেখতেই পাচ্ছ। আর এখানে হচ্ছে গিলা মেটে গলা এগুলো সব রয়েছে। তো চলো এবার রান্না করে নিই এটাকে। এখানে আলুটা ভেজে তুলে রেখেছি, দেখতেই পাচ্ছ। এখানে আগে থেকে কেটে রাখা পেঁয়াজগুলো সব দিয়ে দিচ্ছি তেলের মধ্যে, তেজপাতা সোমবার দিয়ে। যাও আবার এখানে রাজুর মারবে দেখবে। তাহলে এখন স্নান করতে যাচ্ছ কেন তুমি? এবার চলো চিকেনগুলো সব দিয়ে দিই, বিরিয়ানির মতন সব। এই দেখো, চলো দেখি চিকেনটা তো বসিয়ে দিয়েছি।
মামাম উঠে পড়ো, মা ডাল সোমবার দিচ্ছে।
দেখ,
হুম,
এই দেখ,
না একটু দেবো। এদিকে ডাল বসিয়ে দিয়েছি, ডাল।
জল দে।
মাম্মাম এখানে একা একা মুখ ধুচ্ছে দেখো,
কাক দেখতে দেখতে
কাক দেখতে দেখতে কাককে দেখছে, বাইরের দৃশ্য দেখছে। আমার বান্ধবী কাক চলে এসছে, এখানে বসে রয়েছে, রোজ বসে থাকে, আমাকে ডাকছে কা কা করে।
খাবার খাবি?
খাবার দেবো তারপর যাবে।
দিচ্ছি খাবার।
আর এখানে চিকেন হচ্ছে, চিকেন। এখন ইভিনিং টাইম, দেখো আমি রেডি হয়ে গেছি, এই ড্রেসটা পরে নিয়েছি, কেমন লাগছে অবশ্যই।
আজকে আমার ম্যাম আসবে তো, তাই জন্য আজকে হচ্ছে আমি মামার সাথে শ্যামবাজার যেতে পারতাম না, তাহলে আমার মামা নিয়ে যেতে না মামা।
হুম,
আর দেখুন আমার চুলটা এরকম পনেরো কালার করেছি, আর দেখুন কেমন হয়ে গেছে চুলটা।
তা যাই হোক, এখন যাবো আমরা হাতিবাগানে, কী করতে যাবো না যাবো তোমার সঙ্গে তোমাদের কাছে নিশ্চয়ই সব কিছু শেয়ার করবো।
ম্যাগি টিকি টিকি টাকি টিকি টিকি টাকি টিকি টিকি টাকি।
তা চলো ভিডিও তোমরা দেখতে থাকো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত, আশা করছি তোমাদের ভালো লাগবে। তা চলো কী কী যাবো না যাবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো সবাই রেডি হয়ে গেছে, এখন যেতে বললো, তাহলে এখন বেরানো যাক। ও বাবা এখনও কলেজ থেকে আসেনি, ও কলেজ থেকে এসে একা একা ভাত খাবে নাকি কী করবে কি জানি। বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ। চলো চলো আমরা বেরিয়ে পড়েছি,
আমরা বেরিয়ে পড়েছি আবার, চলো আমাদের সাথে। কোথায় যাচ্ছি আমরা?
এখন স্কুল ছুটি হলো,
আমাদের বাড়ির সামনে
আমাদের টাকলা এখন পড়তে যাচ্ছে। হ্যাঁ টাকলা, ওই তো গাড়ি। তোর মা নামিনি? তোর মা নামিনি এখনো? একসঙ্গে নামিস নি?
চালের টাকাটা তুই আসলাম দেখ, ওই ব্যাগের মধ্যে সন্ধ্যাবেলা চালের টাকাটা আরে নিয়ে আসলেই খরচা হয়ে যাবে, ওই ব্যাগের মধ্যে পেয়েছি সাদা ব্যাগটা নিয়ে।
টাটা টাকলা।
টাটা।
আর বাসে উঠে পড়েছি।
আমরা চলে এসেছি হাতিবাগানে।
Sale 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 শুরু হয়ে গেছে।
Sale ten percent.
না না, দুটো ওই যে তুতে কালার সামনেই রয়েছে। তুতে আমরা প্রচুর কেনাকাটা করি, আমাদের কাছে না সঠিক দাম নেবে। আমাদের যদি এই যে প্রচুর কেনা,
চলো, বৌদি এখন গোপালের কাপড় কিনছে।
ওটা বড় সাইজ আছে, তিন নম্বর, পঞ্চাশ টাকা দাম।
এটা
হ্যাঁ।
ওনার কাছে সব কিছুর দাম বেশি। চল
বোতল নেওয়া হলো, বৌদি নিল একটা সেট, আমি নিলাম একটা সেট। এসছে ওই জুতো
কত এটা?
ছশো আটত্রিশ।
ছশো। এটাই আমি কিনেছি না আটশো টাকা দিয়ে, এক টাকা কম আটশো টাকা দিয়ে কিনেছি।
এই ওই জুতোটা ভালো লাগছে, ওই জুতোটা
কোন জুতোটা? ওই জুতোটা এটা ভালো লাগছে, এইটা ভালো লাগছে। এই এক এটা বড়
ভালো লাগছে জুতোটা বৌদির পাটা।
বড় বড় এটা মাথায়।
আমার বোন ওদিকে ফুচকা খাচ্ছে দেখো, আর আমার বৌদি খাচ্ছে পেস্ট্রি।
বৌদিকে একটু
মার্কেটিং দেখতে পাচ্ছ? মার্কেটিং দেখ কমপ্লিট। আর বৌদি এখন পেস্ট্রি খাচ্ছে, খাওয়া হয়ে গেছে অর্ধেক। খুব দারুণ খেতে। কিরে হয়েছে তোর খাওয়া? আমার ফুচকা খাওয়া বারণ, এই জন্য ফুচকা খেলাম না।
আমারও শরীরটা ভালো না, ওর জন্য ফুচকা খেলাম না, পেস্ট্রি খেলাম।
কি এসছে এটা? ফিশ কবিরাজি, তাই তো? না চিকেন কবিরাজি?
চিকেন আমি একটুও না,
না বৌদি না, একটা না, একটা না। কেমন বানিয়েছে বনু? এবার চলেছে ফিশ ফ্রাই। ফিশ কবিরাজি খাওয়া হয়ে গেছে, এবার হচ্ছে ফিশ ফ্রাই।
লাল শাড়ি পরেছে
আমাদের মার্কেটিং কমপ্লিট। বোনের হাতে দেখেছো কত মার্কেটিং। জামাইবাবুর জন্য কিনেছে, দিদির জন্য কিনেছে, বৌদির জন্য কিনেছে, দাদার জন্য কিনেছে, সবার জন্য মার্কেটিং করেছে। যেহেতু কালকে অ্যানিভার্সারি আমাদের, তাই তো? বল একটু আমার বন্ধুদেরকে, বল আমার দিদির আর বৌদির কালকে বিয়ে বাড়ি যাবে, প্লাস দিদির অ্যানিভার্সারি খাবে, তাই তো?
দুপুরবেলা হচ্ছে দাদা আর দিদি।
তো দাদার গেঞ্জি আমার খুব পছন্দ হয়েছে, খুব পছন্দ হয়েছে।
তাই
ননদরা সব দাদার জন্য মার্কেটিং করলো, আমিও করেছি আমার ননদ নন্দ জামাইদের জন্য। হুম,
চলো, বিয়ে বাড়ি অর্ধেক লোক চলে গেছে, আমার বোন এখন মেকআপ করতে বসবে বাড়ি গিয়ে।
আজকে বিয়ে বাড়ি আমার না, কালকে আমার বিয়ে বাড়ি হচ্ছে রাত্রিবেলা, আর দুপুরবেলা হচ্ছে আমার দাদা বৌদি আর আমার দিদি জামাই, ও দুজনেরই বিবাহ বার্ষিকী একই দিনে, পাঁচই মার্চ।
ওই যে যাচ্ছে তার প্রমাণ।
তোমাদেরও সব নেমন্তন্ন রইল, চলে এসো আমার দিদি বৌদির বাড়ি, এক জায়গায় অনুষ্ঠান পালিত হবে।
উনি এত গরম লাগছে আর পাচ্ছি না বন্ধু, হাওয়াটা কি ভালো লাগছে।
আহ কি দারুণ লাগছে হাওয়াটা, তোমরা জানো না হাওয়াটা এত ভালো লাগছে, তোমাদের বলে বোঝানো যাবে না।
উফ, হাঁপিয়ে গেছি। দেখো বাড়ি চলে এসেছি, পরে আবার দেখা হচ্ছে।
কেউ মনে মনে করছে তাজমহল, কার ঘুমে কোণে হচ্ছে রং বদল, নিচ্ছে কার পিছু বলছে না কিছু, করছে কার চুপি মন ভরা ডুবি, বলে দে বলে দে চুপ কথা খুলে দে আয়। খুশির আনন্দে হাসি চল জীবনের ছন্দে ভাসি চল, খুশির আনন্দে হাসি চল জীবনের ছন্দে ভাসি চল।
আমরা অনেকক্ষণ আগেই চলে এসেছি, দেখতেই পাচ্ছ। কালকে আমাদের অ্যানিভার্সারি আছে, কিছু মার্কেটিং করতে গেছিলাম আমরা, কিছু মার্কেটিং করে নিয়ে আসলাম তোমার দাদা ভাইয়ের জন্য। বৌদি করলো মার্কেটিং, তারপরে বোন করলো মার্কেটিং, আমি করলাম মার্কেটিং, তারপরে বোন গিফট দিল আমাকে, হ্যাঁ মানে এখনও দেয়নি, দেবে আর কি।
আমি তো চেনাই যাচ্ছে না।
তা যাই হোক, পরে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে রাত বারোটার সারপ্রাইজ দেবে আমার বড় মেয়ে আর ছোটো মেয়ে দুজনে মিলে, তাই তো?
ইয়েস,
ওরা কি প্ল্যান করছে আমি জানি না এখনও, ফুসফুস ফুসফুস করছে, এটা শুনতে পাচ্ছি পাশের ঘর থেকে। তা চলো পরে আবার দেখা হচ্ছে, জানি না পরে কখন দেখা হবে।
বুঝতে তোমার কিছুই শুনতে পাবো না।
চলো।